লেবু দেওয়া। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে বুধবার, একদম সকাল থেকে নিজের ব্লগটা স্টার্ট করে ফেলেছি। সকাল সকাল জেনারেলি ঘুম থেকে উঠে ঘরের মোটামুটি কাজ সেরে পরে আগে দরজা খুলি, তবে এখন এত ঠান্ডা যে দরজা খোলার ক্ষমতা হচ্ছে না, লাইটটি জ্বালিয়ে পরে ব্লগটা অন করলাম। আর দরজা খুলেও লাভ ছিল না, কারণ বাইরের যা ওয়েদার তাতে ওরকমভাবে আলো আসবে না, লাইট আমাকে জ্বালাতেই হবে। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই যে এই ওভারকোটটি আছে না, এটা না বুনু এসেছিল আগের বছর সরস্বতী পুজোর আগে, তখন মা দিয়ে পাঠিয়েছিল। এত ভালো, এত ভালো, মানে বুনুকেও দিয়েছে মা, আমাকেও দিয়েছে। এটা পরার পর খুব আরাম থাকে, খুব আরাম। তো আমি এবার বাড়ি গেলে কিনে নিয়ে আসবো আবার। তো এই হচ্ছে আমার এখনকার বাইরের অবস্থা। এখন যেন কটা বাজছে, সকাল 9টা বাজতে চলেছে। এবারে ওই বোন আসবে এখনই কাজে, তা ঝটপট ঝটপট এবার আমাকে ডাস্টিং ক্লিনিংয়ে হাত লাগিয়ে দিতে হবে। তাই ভাবলাম ঠিক আছে চলো সকাল থেকে টুকু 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 করে ভিডিওস তো নিচ্ছি, ফাইনালি ব্লগটা এন্ড বলছি, হায় ভগবান, স্টার্ট করা যাক। তা বরকে এই মাত্র গরম জল দিয়ে দিলাম, এবারও ফ্রেশ হতে যাবে। তা ঠিক আছে চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালকের এই এত এত কাপড় গোটানোই হয়নি, অ্যাকচুয়ালি ছাদ থেকে এনেছিলাম অনেক সন্ধ্যাবেলাতে। তা ঠিক আছে, তারপরে চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করে ভিডিও এন্ড করে শুয়ে পড়েছিলাম। এই ঠান্ডার মধ্যে না ফ্রেন্ডস মন করছিল না যে ওই কাপড় মাপড় গোটাই কাজ করি। ইভেন রান্নাঘরে রাতের বাসনগুলো পর্যন্ত ধুইনি, ছেড়ে দিয়েছি। ঠিক আছে, এখন সকাল থেকে ঝটপট লেগে গেলে সবই হয়ে যাবে।
তো এই যে কাপড় মেলা কমপ্লিট, জল ভরাও কমপ্লিট, ছাদে আর বেশিক্ষণ থাকতে হবে না। সেই তখন ঘুম থেকে উঠেছি, তারপর থেকে রাজধানীর গতিতে ছুটে যাচ্ছি। টাঙ্কি ভরা হলো, এই যে পেছনে কাপড় মেলা হলো, এবার চলো নিচে। আজকে ওই বোনটাকে দিয়ে পরে একটু গাড়ির জায়গাটা ঝাড় দেওয়া করাচ্ছি, তার কারণ হচ্ছে গাড়িটা আজকে নেই, সার্ভিস সেন্টারে আছে। তা ও বললো ঠিক আছে দিয়ে দেবো। তার ঠিক আছে তোকে আমি আলাদা করে টাকা দিয়ে দেবো, আন্টিকেও আমি আলাদা করেই টাকা দিতাম, ঘরের সাথে তো ওটা নয় তাই না। চলো সকাল থেকে আজ আমি এই উল্টা, এই ওভারকোটটা আছে না, উল্টা পরে ঘুরে বেড়াচ্ছিলাম। টাইম এখন 12:30 ফ্রেন্ডস। তা জলখাবার খাওয়া হয়েছে, রুটি খেয়েছি জলখাবারে, কিন্তু এত ঠান্ডা এত ঠান্ডা কেমন যেন একটু চা চা মন করছে। তা চা তো আর খাচ্ছি না, মানে চা বানাইনি, কফি বানিয়েছি। তা নিয়ে এসেছি এখন কফি। তা বসে নিয়ে একটু কফি খাবো, তার সাথে একটু পাপড়ি আর ওই যে বিস্কিট, আমার মায়ের ঘরের বিস্কিট। তো এই খেয়ে পরে আর এই যে গরম গরম কফি, তাই যে খাবো, তারপরে যাবো রান্না করতে। আজকে কি রান্না করবো জানো? আজ করবো মোচা। তা ঠিক আছে কফিটা খেয়ে নিই, তারপরে মোচা নিয়ে দেখা হচ্ছে। বসে পড়েছি মোচা ছাড়াতে। ছোট থেকেই দেখেছি মা যখনই মোচা টোচা করতো না, মা সবসময় রাত্রিবেলাতে এটাকে মানে ছাড়িয়ে ঠাড়িয়ে রাখতো। বুঝতে পারছি এখন কেন, মানে অনেকটা টাইমের ব্যাপার, এই এতটা টাইম ধরে পরে এই ছাড়াতে ছাড়াতেই তো অনেকটা টাইম লেগে যাচ্ছে এবং রান্না করা। আর এমনিতেই আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, জানি না কেন আমার ঠান্ডাটা সহ্য হচ্ছে না আজকে, মানে সেই হাতগুলো না বরফ হয়ে যাচ্ছে বারবার। আর হাতগুলো কি করব,
মা সকালে আমি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগলে তাও উঠলাম।
আজকে বর একটা ভালো কাজ করে দিয়েছে, মানে আমি ওকে বলিনি, নিজের থেকে আর কি। ও স্নানটা আগে করেছে, তা পুজোটাও করে দিয়েছে, তা ভালোই হয়েছে। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এখনই যেহেতু ও পুজোটা করে দিল, এবার আমাকে সন্ধ্যাটা দিতে হবে। সন্ধ্যের টাইমে, মানে সন্ধ্যের আগে আর কি আমি স্নান তো করেই নেবো। তো এই যে একেবারে বটির মতোই কাইচিতে করে কেটে নিয়েছি। হাঁপিয়ে গেলাম ফ্রেন্ডস, 1 ঘন্টা 15 মিনিট, মানে এটাকে বাছা কাটা সব মিলিয়ে। তো যাই, এবারে ঝটপট রান্নাটা করে ফেলি, ওখানে নারকেলটাও ফাটাতে হবে।
আমার নারকেলের জলটা আমাকে দেবে।
চলো দেখবে হাতে লেগে যাবে। কতটা ঠান্ডা পড়েছে ফ্রেন্ডস তোমরা বুঝতে পারছো? এই গরম জলে হাত সেকে সেকে তারপর আমি কাজ করছি, আমার জীবন বেরিয়ে যাচ্ছে। আজকে অতিরিক্ত ঠান্ডা, সহ্য করতে পারছি না। আজকে ঠান্ডাটা না আমি সিরিয়াসলি নিতে পারছি না, মানে এতটাই ঠান্ডা লাগছে কি বলবো। তা বাথরুম থেকে থাকতে না পেরে গিজার থেকে বার করে নিয়ে এলাম গরম জল, হাতটা সেকে সেকে রান্না করছি। এই যে এখানে দেখো মোচাটাকে একটুখানি সিদ্ধ করে নিচ্ছি, তাহলে ওই কষা ভাবটা চলে যাবে আর কি, নুন হলুদ দিয়ে। তো এই যে আদা বাটা আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে পরে নারকেল কুচি দিয়ে পরে নিরামিষ মোচা, দারুণ খেতে হয়েছে কিন্তু। হরে রাম হরে রাম Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Time এখন 6:30, সন্ধ্যা দিয়ে এইমাত্র উঠলাম, গোপালকে শুইয়ে দিলাম। তা এখন যাচ্ছি কফি বানাতে। আর দুই মেয়ে কিন্তু খুব লক্ষ্মী মেয়ের মতো নিজে নিজেই দেখলাম পড়তে বসে গিয়েছে। তাই যে এখানে বড়বাবু পড়ছে, ভেতরে ছোট বাবু। ছোট বাবুকে দেখলাম আগে বই নিয়ে বসতো, তারপর বড়বাবু। তা আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছিলাম তো, তখন আবার বললাম যে বেটা আয় তোরা আমার সাথে বস, কারণ ওরা না ভীষণভাবে ঠাকুরের গান বা পুজো এগুলোকে এনজয় করে। তা আমার বলাতে দুই মেয়ে বসে বসে আমার সাথে ওই কৃষ্ণ নাম করছিল। তা যাই হোক, বেশ ভালো, বাচ্চাদেরকে ছোট থেকে এরকম ভাবে শিখালে পরে ওদের মনে ওরকমটাই ঢুকে থাকে। তা আমার দুই মেয়ে না, আমি চম্পককে দেখছি ও তো অ্যানিমেশন বানায়, খুব অ্যানিমেশনগুলো বানাতে খুব ভালোবাসে। তা অ্যানিমেশনগুলো যখন বানায় ওকে দেখি আমি লাগাতার পরপর কৃষ্ণ ঠাকুরের সব নাম গানগুলো চালিয়ে পরে বানায়, যেরকম হরে কৃষ্ণ হরে রামা, যেরকম আমি সকালবেলায় আমি যেগুলো শুনি সেইগুলো ও লাগিয়ে পরে করে। দিয়ে আমাকে বলছে মা জানো এই গান লাগিয়ে কাজ করলে কি হয়? আমি কি হয়? বলছে মন শান্ত হয়। আমি বাবারে, বলছে ভালো চিন্তা আসে মাথাতে, ভালো ভালো আইডিয়াস আসে। আমি বললাম বাহ খুব ভালো। তো যাই হোক, তো ঠিকই আছে। চলো ফ্রেন্ডস, এবারে একটুখানি কফি বানাই, কারণ কফি কফি মন করছে। আর এত ঠান্ডা লাগছে, পেটটা যেমন কেমন মন্দা মন্দা ব্যথা করছে, একেবারে সোয়েটারের টুপি মুপি পরে নিয়েছি ফ্রেন্ডস, খুব ঠান্ডা লাগছে আর পাচ্ছি না। তবে এতক্ষণ সন্ধ্যা দিচ্ছিলাম, এতক্ষণ ঠান্ডা লাগছিল না, সোয়েটার টোয়েটার তো পরেছিলাম না, যেই দেওয়া হয়ে গেল মানে কেঁপে উঠেছি একেবারে। তো এখন এই চাটা নিয়ে একটু হিটারের সামনে গিয়ে বসবো, তবে গিয়ে আত্মাটা শান্তি পাবে আমার। তো এই যে দুপুরবেলা একেবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে এগুলো সব মেজে ধুয়ে রেখেছিলাম, তো পরিয়ে দিই। এগুলো ডেলি ডেলি মাজা ধোয়া পরিষ্কার করা আমি কার কাছ থেকে শিখেছি জানো ফ্রেন্ড? আমি যে বাড়িতে থাকি সেই আন্টির কাছে। আন্টি না ভীষণ পরিষ্কার আর এত সুন্দরভাবে পরিষ্কার করে, যেটা কিনা আমার খুব ভালো লাগে। তো এই যে এদিকে পরে দুধ চাপিয়ে দিলাম, দুই মেয়েকে পিডিয়াশিওর দেবো, এদিকে দুধ চাপালাম, কফি খাবো। তো আন্টির বাড়িতে যখন আমি প্রথম প্রথম আসি তখন দেখতাম মানে সারাটা দিন আন্টি লেগে থাকে পরিষ্কার পরিচ্ছন্নতায়, মানে বেশ ভালো। তো ওইটা দেখে না ফ্রেন্ডস আমারও খুব ভালো লাগে। মানে সে বলে না ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মা লক্ষ্মী নিজে সে ঘরে বাস করে, এরকম একটা ব্যাপার, সত্যিই কথা। এবার আমার সবসময় মনে হয় না যে আগে বুঝতাম না ব্যাপারগুলো যখন ছোট ছিলাম, অবভিয়াসলি বিয়ের পরে এগুলো বোঝা, যে আমরা যদি কোনো জায়গায় থাকি সেই জায়গাটা যদি নোংরা থাকে আমরা কি বসতে পারবো, খেতে পারবো, শুতে পারবো? পারবো না ফ্রেন্ডস। বাট ওটাই যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কত শান্তিভাবে খাওয়া ঘুম সবই হয়। ঠিক সেরকম ঠাকুরের জন্য, ঠাকুর যে ঘরে থাকে পুরো ঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে যখন রাখি আমরা, তখন কিন্তু ঠাকুর সেখানে সুন্দর মানে ভালো মনে থাকে। তো এই কথাগুলো আমি শুনেছি, আগে শুনতাম মাদের, দেখো ঘরের বড়দের মুখে তো সবসময় শুনি, কিন্তু নিজে যখন সংসার জীবনে এসেছি তখন জিনিসগুলো বুঝি। তারপর এখানে আসার পর যখন আন্টিকে দেখি এত পরিষ্কার, মানে দেখতাম আন্টি এখনো বরাবর এই যে এত ঠান্ডা, এত ঠান্ডার মতো কিন্তু কোনোদিন এটা নয় যে না এই কাজটা ছেড়ে দেবো ওই কাজটা ছেড়ে দেবো। বাড়িতে কাজের যে বোনটা আছে সেই বোনটা সিঁড়ি টিড়ি মোছে, কিন্তু আন্টি নিজেও কিন্তু মাঝে মাঝে সিঁড়ি ঝাড় দেয়, মানে মানে লেগে থাকে আর কি, লেগে থাকে। তা আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে। আমি অনেক কিছু আন্টির কাছে শিখেছি। দেখো কারোর কাছে কিছু শিখলে তাকে সে ক্রেডিটটা দেওয়া দরকার, তাই না? তা অনেক কিছু শিখেছি। তা চলো কফিটা হাতে নিয়ে এবার তারপর আবার আসছি। এই যে একেবারে রেডি আমাদের দুজনের 2 কাপ কফি, এখানে মেয়েদের পিডিয়াশিওর, তার সাথে বিস্কিট। চলো বড়বাবু চলে এসো বেটা, ঘরে চলে এসো, আগে খেয়ে নাও তারপর যাবে। এ কি বিস্কিটগুলো বিছানায় কেন রেখেছো বেটা? এই প্লেটটায় রাখো, প্লেটটায় রাখো। আর এই যে মেয়ে কিন্তু স্মল লেটার ক্যাপিটাল লেটার দুটোই শিখে গিয়েছে।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
তো অ্যাকচুয়ালি এটা জেনারেলি জলখাবার হয় ফ্রেন্ডস, বাট আমাদের বাড়িতে যেহেতু একটু হেভি জলখাবার খেলে পরে আর ডিনারের কোনো মানেই হয় না, তা সেই কারণেই বর ডিনারই বলে দিল। এখন বাজছে রাত্রি 9টা। সকালবেলা বলেছিলাম এটা করবো, কিন্তু মেয়েরা ঘুম থেকে এতটাই লেটে উঠেছিল যে সকালে আর হয়নি। তাই যে এখানে বানাচ্ছি ব্রেড অমলেট।
এই হচ্ছে আজকে ব্রাউন এগ চলে এসেছে আমাদের কাছে।
হ্যাঁ ব্রাউন এগ চলে এসেছে আজকে। আমরা জেনারেলি হোয়াইট এগটাই খাই, কিন্তু ঠিক আছে মেয়েরা টেস্টি করেই খেলো।
হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে। বাবু ভালো লাগছে?
হুম
আরো ডিম বার করতে হবে নাকি জানো?
হুম মনে হচ্ছে বা হয়তো দরকার হবে না, দেখিনি।
বার করে এখন না।
তো এই যে ফ্রেন্ডস আমাদের ইয়াম্মি ব্রেড টোস্ট, ব্রেড টোস্টের সাথে আছে টমেটো কেচাপ। তো এখন আমরা এটাই খাবো। আর আজকে মোচা কিরকম হয়েছিল?
দারুণ দারুণ, অনেকদিন পরে খেয়েছি, অনেকদিন।
আর আমি প্রথমবার করেছি,
আর এখানে প্রথমবার হয়েছে, পাইনি তো মোচা, তো ওইখানে পেলাম আমরা গেছিলাম।
বিয়ের পরে প্রথমবার মোচা রান্না করলাম, সবার বেশ ভালোই লেগেছে ফ্রেন্ডস। তা ঠিকই আছে, চলো আজকে কিন্তু ব্রেড অমলেটের একটা খাসিয়ত হচ্ছে একদম কম তেলে করা, because ওই ফ্রাইং প্যানে করেছি তো চামচে করে তেল দিয়ে দিয়ে করেছি। প্রতিবার যেমন কড়াইয়ে ছেঁকে করি সেই জিনিসটা করিনি, তো মানে হেলদি ব্যাপারটা, রাত্রেবেলা খেলেও আনহেলদি হচ্ছে না। তা চলো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা এতটাই রাখলাম। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে আসছি খুব জলদি। ওদিকে দুই মেয়ের ঝামেলা শুরু হয়ে গেছে, কে আগে ব্রাশ করবে।
দিচ্ছে না। এমনি করলো।
ঠিক আছে আমি আচ্ছা আমি ব্লগটা এন্ড করে নিই, তারাও। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগেছে ফ্রেন্ডস প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, love you all, tata.